একদা এক জঙ্গলে বাস করত অনেক পাখির দল। তার মধ্যে ছিল চুটকি। সে ছিল খুব নম্র ও ভদ্র স্বভাবের।
ওরা তো স্কুলে চলে গেছে, একা একা ভালো লাগছে না, কি করি? ও হ্যাঁ, আজকে পুটি দিদির তো জন্মদিন, আমার খেয়ালই ছিল না। যাই টুকি দিদির সাথে যাই, পুটি দিদির জন্মদিনে যদি যাই তাহলে ওর সাথে যাই, একা একা যেতে লজ্জা করে। আর সঙ্গে ব্যাগটাও নিয়ে যাই, বাবুদের জন্য একটু খাবার আনতে পারবো। ওরা তো স্কুলে গেছে, আমি একা একা ভালো মন্দ খাবো, ওদের জন্য একটু নিয়ে আসবো ব্যাগে করে। দেখি দিদি ভাই যায় কিনা। কি রে চুটকি, অনেকদিন পর তোকে দেখছি, এতদিন কোথায় ছিলিস রে, আসিস না। যাকে ভালো হয়েছে আজকে এসেছিস, আয় আয় বস। আর বলো না দিদি ভাই, বাচ্চাগুলো এত দুষ্টু হয়েছে না কি বলবো, ওদের জ্বালা একটু বাইরে বার হতে পারি না, ওই খাবারের খোঁজে একটু আসি ব্যাস, আর কারোর সাথে গল্পও করতে পারি না গো দিদি। এই মাত্র স্কুলে দিয়ে আসলাম। ছাড়ো সব কথা বলছি, আজকে তো পুটি দিদির জন্মদিন, যাবে তো তুমি? হ্যাঁ ওই জন্যই তো আসলাম, বাচ্চারা স্কুলে চলে গেছে, এই সুযোগে চলো চলো ঘুরে আসি তাড়াতাড়ি গিয়ে।
ওরা কথা বলতে বলতে চলে গেল পুটির জন্মদিনে। পুটি যে বাগানে থাকে সেই বাগানটাকে আজকে খুব সুন্দর করে সাজিয়েছে। ওরা তো দেখেই অবাক, চোখ সরাতে পারছি না।
বাহ দিদি, বাগানটাকে তো খুব সুন্দরভাবে সাজিয়েছো। কি একটু নিজের মতো করে সাজালাম। এসো এসো তোমরা বসো। আস্তে অনেক দেরি হয়ে গেছে দিদি, বাচ্চাদের স্কুল থেকে ফেরার সময় হয়েছে, তুমি খাবারটা তাড়াতাড়ি দিয়ে দাও, আমরা বাড়িতে গিয়ে খাবো।
এই বলে তারা খাবারগুলোকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল দুজনে। গল্পটা ভালো লাগলে বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।